আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে নজর রাখবো, কারণ ষষ্ঠ শ্রেণী বা ক্লাস সিক্সের জন্য অবশ্যই বাংলা প্রশ্নপত্র ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র একবার দেখে নেব, যেখানে কিন্তু মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে থাকতে প্রশ্নপত্র কেমনভাবে দেওয়া রয়েছে একবার দেখব। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলি কি কি, কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, সর্বনাম মূলত কত প্রকার ও কী কী, তুমি, তোমার, তোমাকে কী ধরনের সর্বনাম। একটু নিচে চলে যাচ্ছি, দেখো প্রশ্নপত্রে ক্রিয়া কাকে বলে, কয়েকটি উদাহরণ, যোগাযোগ মূলত কয়ভাবে করা হয় ও কি কি। একটু নিচে চলে যাব যেখানে প্রশ্নপত্রগুলি আমাদের রয়েছে একটা একটা করে। প্রমিত ভাষা শিখি, দেখো অঞ্চলভেদে কি বদলে যায়, প্রমিত ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষা কি, চিঠি বিলি ছড়াটি কে লিখেছিলেন বা লিখেছেন। দেখো একটু নিচে চলে যাচ্ছি, প্রতিটা প্রশ্ন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। নদী পার হওয়া নৌকাকে কি বলে এবং নিচের শব্দগুলির অর্থ লেখো, সেগুলা বলেছি, দেখো একটু দেখে নাও। ঝলসে ঝলসানো, খলসে খলসানো, বদলা, ভেটকি, সাঁঝের বেলা, সাচ্চা। তৃতীয় অধ্যায় থাকতে যে প্রশ্ন অর্থ বুঝে বাক্য লিখি, ফ্লাইওভার দেখে হাবিবের কি মনে হলো, বিশেষ্য কাকে বলে, ঢাকা বই জনতা কী ধরনের শব্দ, সর্বনাম কাকে বলে, বিশেষণ কাকে বলে, অনুসর্গ কাকে বলে, যোজক কাকে বলে, দাঁড়ি বাক্যের কোথায় বসে, জ্ঞানী শব্দটির বিপরীত শব্দ লেখো, পাকাপাকি শব্দ ছড়াটির লেখক কে। এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই দেখবে, প্রতি শব্দের ক্ষেত্রে যেমনভাবে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অনেক, পানি, নারী, সমুদ্র, সূর্য, হাত, এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে। একটু নিচে চলে যাব যেখানে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভিডিওটিকে অবশ্যই স্টপ করে দেখবে। চারপাশের লেখার সাথে পরিচিত হই, সংগঠনের পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? দেখো একটু তোমরা দেখে নেবে, প্রশ্নপত্রগুলো আমরা একটু তুলে ধরেছি। পণ্য সংক্রান্ত বিজ্ঞাপন কোথায় দেখা যায়, স্কুল কোথায় দেখা যায়, কোনটি হাতে লেখা যা বা ছাপানো যায়, ব্যানার কাকে বলে, আমন্ত্রণপত্র কাকে বলে, বিজ্ঞাপন কাকে বলে, কখনো কখনো ব্যানারে কি রাখা হয়, অবশ্যই দেখে যাবে। গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র কিন্তু আমরা আজকে তুলে ধরেছি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী বাংলার জন্য।